ওয়াজ মাহফিল ভালো যদি তাহাতে মানুষের হেদায়েত হয়। কয়জন মানুষ বা হেদায়েত পায়? অধিকাংশ মানুষের মনে রয়ে গেল সংশয়। অথচ ওপরওয়ালা যদি চায়, মানুষের হেদায়েত এমনি এমনি হয়। ওয়াজ মাহফিলে হুজুর যখন কুরআন ও হাদিসের কথা বলে, মঞ্চের সামনে উপস্থিত থাকেই বা কয়জন? অথচ মনোহারি চটপটি, ফুচকা ও মিষ্টির দোকানে অবাধ লোকের বিচরণ। এলাকার হুজুর, মাওলানা ও বক্তা যে কথা বলে, বাইরের মাওলানা হুজুর সেই একই কথা ঘুরিয়ে পেঁচিয়ে সুরে সুরে বলে, তাই এখন আবার বর্তমানে বেশি চলে। খোঁজ নিয়ে দেখেন, এলাকার মাওলানা ও বক্তার যেই যোগ্যতা, যেই টাইটেল, যেই সার্টিফিকেট, বাইরের মাওলানা ও বক্তার নামের পাশে একই পদবি, অথচ তাদের ক্ষেত্রে বিবিধ খরচের নামে বড় বড় বাজেট। ওয়াজ মাহফিলের নামে আরো একটি মোটা অঙ্কের টাকা চলে যায় ডেকোরেশন, লাইটিং ও প্যান্ডেল ভাড়ায়। আমি বলি, ভাই, এত কিছু করার দরকার নয়, এটা তো পবিত্র কুরআন ও হাদিসের তাফসির, অথচ আমরা মেতে আছি গ্রামের ঐতিহ্য ও প্রতিযোগিতার লড়াই। আমার নবী, দিনের নবী, আপনার নবী করেছিলেন যেভাবে ইসলাম প্রচার, আমরাও কি সেই পথে হাঁটছি? সন্তুষ্টি কি পাওয়া যাবে পরকালে স্রষ্টার? আমার এ কথায় যদি কেউ পেয়ে থাকেন ব্যথা, তবে দিলাম কথা, এ বিষয় নিয়ে আর কোনোদিন বলবোই না কথা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।